চিরায়ত আবহমান বাংলার ঐতিহ্যবাহী প্রাচীন খেলা লাঠি খেলা। এটি বাংলার লোকজ সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। শরীরচর্চা, বিনোদনের পাশাপাশি এই খেলা ছিল ক্ষমতা ও শৌর্যের প্রতীক। নিয়মিত শরীরচর্চার পাশাপাশি একসময় খেলাটি বর্ষবরণ, পূজা পার্বণ সহ নানা উৎসবে বড় পরিসরে আয়োজন করা হতো। তখন খুব জনপ্রিয় ছিল এই খেলা। প্রতিটি পাড়া মহল্লায় খেলোয়াড়দের দলনেতার উদ্যোগে গড়ে উঠত লাঠি খেলার দল। আর পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে অনুষ্ঠিত হতো এই খেলা। অথচ কালের বিবর্তনে হারিয়ে যেতে বসেছে এই লাঠি খেলা। লাঠিয়ালের পরনে বাহারি পোশাক আর হাতে লাঠি। লাঠি ঘুরছে সাই সাই বন বন। ঢাক, ঢোল, ঝুমঝুমি, কাসর ইত্যাদি বাদ্যযন্ত্রের সঙ্গে তাল মিলিয়ে চলছে লাঠি নাচ ও লাঠির কসরত। লাঠি দিয়ে সরকি, বানুটি, বাউইঝাঁক, নড়ি বাড়ি সহ নানা লাঠি খেলা। খেলোয়াড়রা তাদের নিজ নিজ লাঠি দিয়ে রণকৌশল প্রদর্শন ও আত্মরক্ষা করে। বলা হয়ে থাকে লাঠি খেলা হচ্ছে একটি ঐতিহ্যবাহী বাঙালি মার্শাল আর্ট, যা লাঠির দ্বারা এক ধরনের লড়াই এবং এই খেলাটি ভারত ও বাংলাদেশে অনুশীলন করা হতো। মূলত এই খেলাটির উৎপত্তি অবিভক্ত বাংলা থেকেই হয়েছিল। ইতিহাস থেকে জানা যায়, ব্রিটিশ শাসনামলে অবিভক্ত বাংলার জমিদাররা তাদের নিরাপত্তার জন্য লাঠিয়ালদের নিযুক্ত করতেন। লাঠি খেলা অনুশীলনকারীকে লাঠিয়াল বলা হয়। এছাড়াও লাঠি চালনায় দক্ষ কিংবা লাঠি দ্বারা মারামারি করতে পটু কিংবা লাঠি চালনা দ্বারা যারা জীবিকা অর্জন করে তাদের লেঠেল বা লাঠিয়াল নামে পরিচিত। গ্রামের মানুষ নিজেদের নিত্যদিনের কাজ দ্রুত সমাপ্ত করে ছুটে যেত খেলা দেখার জন্য। বাড়ির আঙিনায় এই খেলা দেখার জন্য ঘরের চালে, গাছের ডালে ভিড় জমাতো যুবকরা, আর বেড়ার ফাঁকে জানলা খুলে খেলা দেখত মা বোনরা। আর সেদিনের সেই কাঠের টুল আর পিঁড়ি পেরে বসে খেলা দেখত বৃদ্ধরা। দর্শকদের হাতে তালি আর মুখের জয়ধ্বনি খেলোয়াড়দের আনন্দ যোগাত। খেলার শুরু থেকে শেষ পর্যন্ত ঢোল আর লাঠির তালে তালে নাচ, অন্যদিকে প্রতিপক্ষে লাঠির আঘাত হতে আত্মরক্ষার কৌশল অবলম্বনের প্রচেষ্টায় টান টান উত্তেজনা বিরাজ করত খেলোয়াড় ও দর্শকদের মাঝে। খেলা শুরুর দুদিন আগ থেকেই ঢাক ঢোল পিটিয়ে প্রচার করা হতো কোন গ্রামে, কোন মাঠে বা কার বাড়িতে কোন সময় এই খেলা অনুষ্ঠিত হবে। কিন্তু কালের আবর্তে আজ লাঠি খেলার সেই বিনোদন ভুলতে বসেছে দেশের মানুষ।
বর্তমানে নতুন করে লাঠি খেলার কোনো সংগঠন বা দল তৈরি হচ্ছে না। কালের আবর্তে সেই লাঠি খেলার স্থান আজ দখল করে নিয়েছে ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন। তাছাড়া অতীতের খেলার পরিবর্তে মোবাইল ফোনে চলছে পাবজি, ফ্রি ফায়ার সহ বিভিন্ন ধরনের খেলা। যেখানে ধনাঢ্য পরিবারের সদস্যরা স্থান পেলেও গ্রাম বাংলার দরিদ্র পরিবারের লোকরা আধুনিক যুগের খেলা দেখার জন্য ছুটে যায় প্রতিবেশীদের ঘরের টিভির কাছে। কিন্তু শত বাধা বিপত্তিকে উপেক্ষা করে আজও গ্রাম বাংলায় কিছু কিছু জায়গায় চলে অতীতের সেই লাঠি খেলা। গ্রামীণ সেই ঐতিহ্যকে ধারণ ও লালন করে প্রতি বছরই ঈদ উপলক্ষে অনুষ্ঠিত হয় সিংগাইর উপজেলার ভাটিরচর গ্রামে এই লাঠি খেলাটি। ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার দুজন নানা আমাদেরই অনুরোধে লাঠি কসরত করে দেখাচ্ছেন। প্রায় 3 যুগ পরে নানাদের হাতে লাঠি দেখা যাচ্ছে, কিন্তু আমরা খেলা দেখেই আন্দাজ করতে পারছি আসলে সেই সময় তারা কত দক্ষতার সাথে খেলেছে।
আর কিছু হবে না।
এই খেলার নাম কি নানা?
সর্দার বাড়ি, সর্দার বাড়ি।
সর্দার বাড়ি খেলার ওস্তাদ হচ্ছে আমার এই নানা। উনি অনেক টায়ার্ড, এই জন্য এখন খেলতে পারছে না। তাদের বাসায় প্রতি বছর এই মেলা হয়, অনেক মানুষ হয়, বাট এইবারই মনে হয় কম মানুষ হয়েছে।
সর্দার খেলা।
সর্দার খেলা
তোমরা কি একদম ছোটবেলা থেকেই খেলতা?
হ্যাঁ।
ছোটবেলা থেকে খেলি।
এই কত বছর ধরে এই খেলা শুরু হয়েছে?
আমাদের এলাকায় 40-45 বছর ধরে খেলি আমরা।
এই সর্দার বাড়ি খেলা বললেই সবাই চিনে?
হ্যাঁ,
চিনে,
ওয়াও
চিনে।
সবাই চিনে। এমন মানে
আমাগো বাড়ি মাতবার বাড়ি আসলে তো প্রত্যেক ঈদে আমাগো বাড়ি খেলা হয়েছে,
ওয়াও।
হ্যাঁ,
প্রত্যেক ঈদে আমাগো বাড়ি খেলা হয়েছে।
ঈদের দিন খেলা হয় না ঈদের পরের দিন?
দুই ঈদে, ঈদের দিন
না, হ্যাঁ,
ঈদের দিন।
আমরা ঈদের দিন খেলছি।
ঈদের দিন খেলা।
আর এই যে দেখলে এখন যে
আর 5-6 হাজার মানুষ হয়েছে, বাড়ি ঘর তো আউট করে হালাইছে বাড়ি ঘর।
ওয়াও।
হ্যাঁ,
আর এই যে এখন তো মানুষই দেখলাম না।
না,
আর যে
আর হি খেলাও তো নাই, হি খেলাও নাই।
খুব ভালো লাগলো।
পারে ছোলা এক বাস দিয়ে তার তল দিয়ে গেছি,
60 বছর
হ্যাঁ
বুঝছেন, বহুত পদের গেছি।
অনেক ধরনের খেলা খেলছি আমরা, আরো সুন্দর।
হ্যাঁ,
এখন বয়স হয়ে গেছে, এখন তো লড়তে পারি না।
না না তোমরা না, ওই যে বাচ্চারা যে খেলা দিল
হ্যাঁ, এরা ভালো খেলছে, আগে ভালো খেলছে।
আগে, ওরা তোমরা তোমাদের সময় ভালো খেলা হতো, এখন খেলা নষ্ট হয়ে
হ্যাঁ,
আমরা যা খেলাইছি ওই যে যা দল বেঁধে দিয়েছিলাম, হি খেলাও কয়েক বছর খেলাইছি খুব ভালো মতনই, তা আবার আবল তাবল হয়ে গেছে।
গেছে। হুম হুম, আবুল তাবুল হয়ে গেছে। ওইটাই দেখলাম যে আসলে আগের খেলার নাই।
এখন সেই প্লেয়ার নাই। আমাদের যুগে যে আমরা প্লেয়ার নিয়ে খেলতাম সেই প্লেয়ার নাই।
হ্যাঁ,
আর হিদাও নাই। আর আমরা না কোট বানাইছি ফাঁকে, দেখবেন যে ওই যখন পায়তারা করে আইছে, মাঝখালিন দেখছে চাইয়া পায়তারা ডাজন করছি।
হুম হুম
আমাদের মানিকগঞ্জ ডিস্ট্রিক্টে এটা সবচেয়ে সুন্দর খেলা। বহু লোক হয়েছে, হাজার হাজার লোক হয়েছে।
হুম।
আমরা সাপ নাচাইছি, বেদে গান গাইছি, বেদে নাচাইছি।
সিদ্ধা বাড়ি যাই আমরা খেলাইছি
এইসব উদ্যোগ নিয়ে আমরা খেলাধুলা করছি।
ওয়াও।
আমাদের কাছে খুব ভালো লাগছে এবং দর্শকের কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, তোমরা মেয়ে মেয়ে সাজতা?
হ্যাঁ, তখন তো হ্যাঁ তখন আমরা মেয়ে সাজায় সোকার মেয়ে সাজায় ড্যান্স দেওয়াইছি,
না, আমরা পাতার ধান আর কে আমাকে দলের গুনিরা।
ওয়াও, বাহ,
সাপ নাচাইছি, হারমোনিয়াম বাসিয়ে তবলা দিয়ে এগুলো আমরা গান গাওয়াইছি।
দারুণ তো।
বিভিন্ন ধরনের রং সং গানের
এখন তো কিছুই দেখলাম না, ওই ঐতিহ্যটাই নাই।
ঐতিহ্য এখন নাই।
ভাই হগলে থাকি আমি থাকি ভাই সনের ঘরে, ও সনে জোটাইতে না পারি, ও সনে জোটাইতে না পারি, কৃষকেতে রাখছে দয়াল হরি হরি।
এরকম নাচ গান হইতো আর কি আগে, এরকম নাচ গান হইতো বিভিন্ন। হ্যাঁ।
হ্যাঁ, সেই মজাটা আর নাই এখন।
ওই আমাদের দুঃখ বাড়িতে ফ্লাপা।
সে মজা কোনো নাই।
খুবই মজা হয়েছে। আমরা তো সেই ছোটবেলায় দেখছি, এখন আজকে মনে হয় অনেক বছর পরে দেখলাম, তাই না রে? প্রায় অলমোস্ট 15 বছর পরে দেখলাম, দেখে তো আমাদের ভালোই লাগতেছে।